এই অবস্থা দেশ চলতে পারে না। দেশে কি মগের মুল্লুক চলছে নাকি? ঘুষ, দুর্নীতি, লুটপাট আগের মতো চলছে, প্রতিযোগিতা দিয়ে চলছে। শান্তিময় বাংলাদেশ চাই, বাসযোগ্য বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই। দেশে ঘুষ, দুর্নীতি, লুটপাট, মব ভায়োলেন্স প্রতিযোগিতা দিয়ে চলছে। মাজারের বিকারগ্রস্ত ফকির থেকে শুরু করে বাউল সাধক পর্যন্ত কেউই মব ভায়োলেন্সের আক্রমণের শিকার হচ্ছে। এই অবস্থা দেশ চলতে পারে না। দেশে কি মগের মুল্লুক চলছে নাকি? মব ভায়োলেন্সকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত অপরাধীদেরকে আইনের আওতায় আনতে হবে। চাঁদাবাজ, দখলবাজদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখামুখি করতে হবে। দেশে একটি শান্তিময় সমাজ, শান্তিময় রাষ্ট্র, বাসযোগ্য রাষ্ট্র আমাদেরকে প্রতিষ্ঠিত করার লড়াই সামাজিক মঞ্চ করছে, আমরা করছি। আপনারা সকলে মিলে সম্মিলিতভাবে সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে এই কাজগুলি করার জন্য উদ্যোগ গ্রহণ করেন, আমাদের সাথে আসেন, আমাদের পাশে আসেন, একসাথে আমরা লড়াইটা শানিত করি। শান্তিময় বাংলাদেশ চাই, বাসযোগ্য বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ চাই। পাঁচই আগস্টের আগে জুলুমবাজরা জুলুম করেছে, পাঁচই আগস্টের পরে জুলুম বলবৎ আছে। বর্তমান দুর্বৃত্তরা জুলুমকে চলমান রেখেছে। ঘুষ, দুর্নীতি, লুটপাট আগের মতো চলছে, প্রতিযোগিতা দিয়ে চলছে। এখন আরো যুক্ত হয়েছে মব ভায়োলেন্স, আরো যুক্ত হয়েছে মাজারে হামলা করা, কবর থেকে লাশ উত্তোলন করে পুড়িয়ে ফেলা, সুফি সাধকদেরকে মাইর দেওয়া, বাউল সাধকদেরকে পিটিয়ে জেলখানায় দেওয়া, সমস্ত বিকারগ্রস্ত মানুষকে রাষ্ট্র চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র সেই দায়িত্বটা পালন করা উচিত বলে আমি মনে করি।